বিসমিল্লাহির রহমানির রহিম। জি সাথী ভাইয়েরা, আমরা তালাকে তাফবিজ নিয়ে আলোচনা করতেছিলাম নাকি?
জি।
মোহাম্মদ উমর ফারুক ভাই এই মুহূর্তে এই কাবিন নামার মধ্যে আঠারো নম্বর ঘরে কি লেখা আছে? একটা কাবিন নামার একটা কপি আমাদের কাছে পাঠাইছে। আঠারো নম্বর ঘরে লেখা আছে, স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করিয়াছে কি না, করিয়া থাকিলে কি কি শর্ত। ঠিক আছে, কথা কি বুঝছেন? আচ্ছা, এই গর্ত মানে অর্পণ করিয়াছে কি না, করিয়া থাকলে কি কি শর্ত, এই ঘরে লেখা খালি আছে। কাজী সাহেবরা বিবাহর সময় এই ঘরটা ঘরটা নিয়ে স্বামীর সাথে আলোচনা করেই না, করে কাজী বা অভিভাবক যারা আছে, কন্যার এবং বরের পক্ষ থেকে অভিভাবক, তারাও তো আলোচনা করে না। ঠিক আছে, বরের সাথে আলোচনা করে না। এটা আমাদের দেশে বর্তমানে যে অর্পণ করিয়াছে কিনা কাজী সাহেব লিখে দেয় হ্যাঁ অর্পণ করিয়াছে, কি কি শর্তে, এ শর্তে এটা কাজী সাহেবের পক্ষ থেকে লেখা দেয় এই খালি ঘরটায়। কথা কি বুঝছেন? বলেন না।
জি, তাহলে তো বড় পক্ষ থেকে বললে দিতেই এই শর্তে না, এই শর্তে হ্যাঁ।
হ্যাঁ, এনে বরের সাথে কোনো আলোচনাই নাই, কাজী নিজের পক্ষ থেকে বর হইয়া লেখা দেয় শর্তগুলা,
ঠিক আছে।
এবং কাজী অধিকার দিয়া দেয়। এবার বলেন যে এটা এই তালাক মহিলা যে ডিভোর্সের ভিত্তিতে সে তালাকটা নিল, ঠিক আছে, হ্যাঁ, এখন যদি স্বামী যদি তাকে ওই মুহূর্তে তালাকে তাফবিজের অধিকার দেয়, ঠিক আছে তোমাকে অধিকার দিলাম, ঠিক আছে আমি অধিকার দিয়ে সিগনেচার করে দিল, তখন তালাক পতিত হবে, নিলে পতিত হবে না। তারপরে উনিশ নাম্বার ঘরে লেখা আছে, স্বামীর তালাক প্রদানের অধিকার অধিকার কোনো প্রকারের খর্ব হইয়াছে কিনা, স্বামীর তালাক প্রদানের অধিকার কোনো প্রকারের খর্ব হইয়াছে কি না, ঠিক আছে, আচ্ছা, কাজী সাহেব লিখে দেয় কি না না অধিক তালাক অধিকার খর্ব হয় নাই, নাই লেখা দেয়, মানে স্বামীর পক্ষ থেকে অধিকার দেওয়া হয়েছে।
খর্ব।
মানে স্বামী দেয় না কাজী দেয়? বলেন এবার আপনারা কথা।
কাজী দেয়।
কাজী দেয়। তারপরে দেখেন আবার একুশ নম্বর ঘরের মধ্যে যদি আগে যদি বিবি থাকে তাহলে প্রথম বিবির দ্বিতীয় ইয়েকে বিবাহ করার জন্য শর্ত হইল প্রথম বিবির মানে সালিসি কাউন্সিলরে, ঠিক আছে, কাউন্সিলরের কক্ষে যায় প্রথম বিবি যদি অনুমতি দেয় তাহলে দ্বিতীয় বিয়া করতে পারবে। দেখছেন এটা শরীয়তের আইন অনুযায়ী আইনের বিপরীত না? বলেন না,
জি।
এগুলো কাবিননামা থেকে পরিবর্তন করতে হবে না? বলেন। আরে ভাই, লেখা আছে একুশ নম্বর ঘরে, বরের কোন স্ত্রী বর্তমানে আছে কিনা থাকিলে অন্য বিবির আবদ্ধ হইবার জন্য, হ্যাঁ, বর উনিশশো একষট্টি সালের মুসলিম পরিবারের আইন, হ্যাঁ, অধ্যাদেশ মোতাবেক সালিসি কাউন্সিলের অনুমতি হ্যাঁ লইয়াছে কিনা। যদি না লইয়া থাকে তাহলে দ্বিতীয় স্ত্রী যদি প্রথম স্ত্রী যদি কি করে মামলা করে তাহলে স্বামীর বারোটা বাজে যাবে গা। কথা কি বুঝছেন? এগুলো শরীয়ত বিরোধী কিছু কথা আছে, এগুলো পরিবর্তন করা দরকার। কে পরিবর্তন করবে বলেন? আমাদের উলামাদের পক্ষ থেকে, হ্যাঁ, যে কওমি মাদ্রাসার উলামাদের পক্ষ থেকে সংসদে এমপি হইল, তারা কি কোনোদিন এই সমস্ত কথা নিয়ে আলোচনা করছে সংসদে?
সরকার বড় জি না,
বলেন।
বঙ্গ এরা তো বঙ্গবন্ধুর আলোচনা করতে করতে দিন যায়।
না না, এদের কথা বলি নাই রে বাবা, যারা আমার আমাদের পক্ষ থেকে যারা গেছিল তারা কি বলেন, কওমি মাদ্রাসার পক্ষ থেকে যারা এমপি মন্ত্রী হয়েছিল তারা আমাদের দেশকে কি উপহার দিয়েছে?
আমাদের এই
সেখানে যায় আমাদেরকে কি দিয়েছে তারা?
হ্যাঁ, যাই হোক, ওইটা নিয়ে আর আলোচনা করতে চাচ্ছি না।
কি দিব? এর চেয়ে আরো বেশি বেশি সমস্যা আছিল আরো সংসদে, যেগুলো অন্যান্য গিয়া মোটামুটি কিছু ঠিক আছে, এগুলো আলোচনা করার সুযোগ হতে তারা পাইছে না। কিন্তু বিসমিল্লাহ উড়াই দেয় কি করে লাই, এই কত নাম দিবসী এদের করতে করতে শেষ।
আছে নিজের ধান্দা নিয়ে, এই কার চিন্তা করে।
আচ্ছা, যাই হোক, আরেকটা বিষয় আসছে খোলা। তাহলে তালাকে তাফবিজ আর খোলাটা বিষয়, খোলাটা কি নয়, এক নয়, এটা এক মনে করা যাবে না। আর খোলা তালাক কারে কয়, এটা জেহেনে রাখেন, অবশ্যই আপনাদের জেহেনে আছে। খোলার আল খলউ খলা, এটা লুগাবি অর্থ হলো শরীর থেকে কাপড়কে কি দেওয়া, হুম, কাপড়কে খুলে ফেলা, খুলে নেওয়া, অথবা জুতা থেকে, পা থেকে জুতাকে খুলে দেওয়া কি বলা হয়,
খোলা।
এটা লুগাবি অর্থ। পরিভাষায় যে পরিভাষায় খোলা বলা হয় যে লফজ খোলার মাধ্যমে বিবাহর মিলকিয়তকে কি করে দেওয়া, বিবাহের অধিকারকে দূর করে দেওয়া। মানে এমন খোলা শব্দের মাধ্যমে এটা বিবাহর মিলকিয়তকে কি করে দেয়, দূর করে দেয়। কোন একটা জিনিসের পরিবর্তন হইতে হইব খোলা তালাকটা, যেমন মোহরের, হ্যাঁ, মোহরের বিনিময়, মানে স্ত্রী স্বামীকে বলল, কেন স্ত্রী তো নিজেকে তালাক দেওয়ার কোনো অধিকার নাই, স্ত্রী স্বামীর কাছে প্রস্তাব রাখলো, ভাই ভিক্ষা চাই না কুত্তা ঠেকাও, একটা কথা আছে না, মহিলা খোলা তালাক নিবে কে লিগা, স্বামী খুব পাজি, কথা কি বুঝেন নাই, কোনোভাবেই এর সংসার করা যাইতেছে না, আর সে ছাড়তেও আছে না, ছাড়বো না, এইভাবে ছাড়বো না। এই জন্য স্ত্রী স্বামীকে প্রস্তাব দিল, ভাই তুমি যে আমাকে বিবাহ করেছিলে দশ লক্ষ টাকা মোহর দিয়া, তুমি আমাকে এই দ- এই দশ লক্ষ টাকা তোমার দিতে হবে না, এই দশ লক্ষ টাকার বিনিময়ে তুমি আমারে কি দাও, ঠিক আছে, তুমি আমারে তালাক।
আমাকে তালাক দিল।
কথা কি বুঝছেন?
তখন কি করবে? স্বামী যদি রাজি থাকে তখন স্বামী বলবে ঠিক আছে, আমি দশ লক্ষ টাকার বিনিময়ে তোমার কি দিলাম, এ খোলা তালাক দিলাম। ঠিক আছে, একে কি বলা হয়? খোলা তালাক। মোহরের বিনিময় হইতে পারে, কোনো বাগানে কোনো সম্পদের বিনিময় হইতে পারে, এভাবে টাকার বিনিময়ে হইতে পারে। খোলা তালাকে তো স্বামীর লাভ, কি কন? স্বামীর লাভ না? বলেন না, কথা বলে না।
বাহ্যিক দৃষ্টিতে তো লাভ দেখা যায়।
ভাই তো দুনিয়ার লাভ এটা, সবাই তো দুনিয়ার পিছনে ঘুরি আমরা। খালি বিয়া করবেন আর খোলা তালাক লওয়াইবেন বোর দিয়া, টাকার ইনকাম আর ইনকাম,
বিজনেস।
বিজনেস এটা।
বিজনেস,
আহা,
ধর্ম ব্যবসায়ী।
আচ্ছা, আরেকটা আছে ইলা, যেটা বললো ইলা, ঠিক না? কি বললো?
না।
ইলার কথা বল।
ইলা।
যদি এগুলো সরি হয়ে থাকে নিয়তের প্রয়োজন নাই, কেনায় হইলে এগুলোর জন্য কি প্রয়োজন?
নিয়তের প্রয়োজন।
নিয়তের প্রয়োজন। ইলার লোগাবি অর্থ হইল কসম খাওয়া। কি খাওয়া? কসম খাওয়া। শরীয়তের পরিভাষায় ইলা বলা হয় যে, ইলা বলা হয়ে থাকে যে যদি এভাবে বলে থাকে যে আমি চার মাস বা তার চেয়ে বেশি আমি আমার কি করব না, খোদার কসম আমি আমার বিবির কাছে কি করব না, যাইব, তাহলে এটা শরঈ ইলা হবে।
কেমন
কি হবে? ঠিক আছে, শরঈ ইলা হবে।
শরঈ।
তা চার মাস অতিক্রম করার পরে এক তালাকে বাইন হয়ে যাবে। আর লোগাবি ইলা হইল চার মাসের কমে যদি কোনো ব্যক্তি কি করে বিবির সাথে সে জিমা না করার কসম খায়, ঠিক আছে, তাহলে এর দ্বারা বিবির উপর কোনো কি হবে না। চার মাসের কম খাইলে, যদি চার মাসের কমে খায় যে আমি এক মাস বিবির কাছে যাব না, তার সাথে জিমা করব না, খোদার কসম আমি এক মাস বিবির কাছে যাব না, তার সাথে জিমা করব না, তো চার মাসের কম এরকম কসম খায়, তাহলে এর দ্বারা তারা এরপরে এই যদি যায়, ঠিক আছে, তাহলে তালাক পতিত হবে না, কিন্তু কসমের কাফফারা দিতে হবে। কি দিতে হবে?
কসমের কাফারা দেওয়া।
হ্যাঁ, আর চার মাস যদি চার মাসেরই করে থাকে, কসম করে থাকে চার মাস বা চার চেয়ে বেশি যাব না, তাহলে চার মাস অতিক্রম করার পরে এক তালাকে বাইন অটোমেটিক পড়ে যাবে। তাকে বলা হয় কি ভাই? ইলা। আর আরেকটা হলো জিহার শব্দ, কি ভাই?
জিহার আংতে আলাইয়া কাজাহরে উম্মি।
যদি স্পষ্ট শব্দ দ্বারা জিহার করে তাহলে তালাকের নিয়তের প্রয়োজন নাই, আর যদি কেনায়া শব্দ দ্বারা জিহার করে তাহলে নিয়তের কি আছে?
প্রয়োজন আছে।
প্রয়োজন আছে। কিন্তু জিহারের লুগাবি অর্থ হচ্ছে সাহায্য করা। কি করা? ঠিক আছে, জিহার একটা লুগাবি অর্থ কি ভাই? জিহার, জিহার একটা লুগাবি অর্থ সাহায্য করা, অথবা উপর নিচের দুই পাটটা কি করা, কাপড় পরাকে কি বলা হয় থাকে? জিহার বলা হয়ে থাকে লুগাবি অর্থে। যে শরীয়তের পরিভাষায় জিহার বলা হয় স্বামী নিজের বিবিকে, ঠিক আছে, মুসলমান স্বামী নিজের বিবিকে মুহাররামাতে আবাদিয়ার সাথে কি দিবে?
তুলনা দিবে।
তাদেরকে বিবাহ করা হারাম, এদের সাথে তাসবিহ দিবে, অথবা তাদের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের সাথে কি দিবে? তাসবিহ দিবে। তাকে কি বলা হয়?
জিহার বলা হয়।
যেমন বলল আনতি আলাইয়া কাযহরি, কি বললো?
আংতে আলাইয়া কাজাহরি উম্মি। আংতে আলাইয়া
কাযহরি উম্মি, অথবা বললো কা ইয়াদিহা, অথবা বললো কা ওয়াজহিহা। কথা কি বুঝছেন? হয়তো কোনো একটা জুজের সাথে তাসবিহ দিবে, অথবা কি মুহাররামাতের কুলের সাথে কি দিবে? তাসবিহ দিবে।
যদি এরকম তাসবিহ দেয়, ঠিক আছে, মুহাররামাতের সাথে কি হবে বলেন? লফজ সরি দ্বারা দিলে তালাকের নিয়তের প্রয়োজন নাই, আর যদি কেনায়া শব্দ দেয় তাহলে কি লাগবে? নিয়তের প্রয়োজন হবে।
নিয়ত লাগবে।
কাজহরি উম্মি যখন বলল আমার মায়ের তুমি পিঠের সমান, এটা সরি না কেনায়া বলেন?
কেনায়া।
হুম, তাহলে এটা কি লাগবো এখানে? সে যে বললো তুমি আমার তার, হ্যাঁ আমার আমার মার তোমার চেহারাটা আমার মার চেহারার মতন, তোমার হাতটা আমার মার হাতের মতন, যদি এখন বলে, ঠিক আছে, তাহলে তালাক হওয়ার জন্য কি লাগবে বলেন?
বয়ান।
নিয়ত লাগবে। এই কেনায়া শব্দের মধ্যে কি লাগবে?
নিয়ত।
অর্থাৎ তুই এরকম নিয়ত করে আমার মার পিঠ যেমন পিঠ ব্যবহার করা বা আমার হাত, হাত হাত যেমন আমার মার চেহারা যেমন, মানে আমার মা যেমন আমার উপর হারাম, তুমিও আমার উপর কি এইভাবে হারাম, এরকম হারামের নিয়ত করলে তালাক পতিত হবে। আর যদি এই নিয়ত করে তোমার চেহারাটা আমার মার চেহারার মতন, এরকম হইতে পারে অনেক সময়, কিরে ভাই, হারামের নিয়ত করে নাই, বাস্তবিক দেখা যায় যে বোর চেহারার কোয়ালিটি আর মার চেহারার কোয়ালিটি কি কাছাকাছি হইতে পারে না? এটা কথা কয় না কিরে ভাই?
জি হতে
হ্যাঁ
জি হতে পারে।
হ্যাঁ, হইতে পারে কি না বলেন? তার মার হাত যেমন সুন্দর, বোর হাত ওরকমই সুন্দর, হইতে পারে না?
জি।
হ্যাঁ, এই নিয়ত করলে তালাক হবে?
জি।
জি না।
কথা কয় নাই। এই তাসবিহ দ্বারা কি নিয়ত করলে তালাক হবে?
জি না।
তালাক হবে না। এই জন্য কেনায়া শব্দের দ্বারা তালাক হইতে হলে কি লাগবে? তালাকের নিয়ত
নিয়ত
নিয়ত লাগবে।
লাগবে, তাইলে তালাক পতিত, নাহলে তালাক পতিত হবে না।
লাগবে।
আর পরবর্তীতে বলল যে ওয়াম্মা রজাআতু কান নিকাহি, তালাকের রুজিটা কিসের মতন? তালাকের রুজিটা নিকাহের মতন, ঠিক আছে? তাহলে মানে তালাকে সরি, তালাকে সরি দেওয়ার পরে রজাত করার তো কি আছে? মানে এক তালাকে সরি বা দুই তালাকে সরি দিলে রজাত করার সুযোগ আছে না? কথা কয় না, কথা বলে না, কথা বলে না, সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
এখন ইদ্দতের মধ্যেই স্ত্রীকে নিজের বিবাহের মধ্যে ফিরে আনাকে ফুকাহায়ে কারাম, ফুকাহায়ে হানাফিদের নিকট, ঠিক আছে, তাকে কি বলা হয়? রজাআত বলা হয়ে থাকে, ঠিক না? ইদ্দতের মধ্যেই। কিন্তু এটা এই রজাতটা দুই প্রকার হয়ে থাকে। কি প্রকার? কয় প্রকার? দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের রজাতকে বলা হয় রজাআতে কৌলি, আরেক ধরনের বলা হয় কি রজাআতে কি ফিয়ালি। কি ভাই, একটা রজাআতে কৌলি, আরেকটা কি
রাজাআত ফি'লি।
রজাআতে ফেলি। রজাআতে কৌলি কেমন? বিবিকে বিবির সামনে বলবে অথবা বিবির উপস্থিতিতে বলবে, ঠিক আছে, বিবির বিবিকে সম্বোধন করে বলবে অথবা বিবির কে অনুপস্থিতিতে বলবে যে আমি আমার বিবিকে, অথবা বলল যে আমি তোমাকে, বিবিকে সম্বোধন করে বলল আমি তোমাকে আমার বিবাহের মধ্যে কি নিলাম, ফিরিয়ে নিলাম। এলো রজাআতে কৌলি। আর রজাআতে ফেলি হইল তালাকে রোজির ইদ্দতের মধ্যেই বিবির কাছে যায়া কোনো কথাবার্তা না বইলা বিবির সাথে অতি করলো, ঠিক আছে, বিবির সাথে কি করলো? অতি করলো, অথবা দাওয়ায় অতি করলো, অতি করে নাই অন্য কিছু, হয়তো চুমা দিছে, ঠিক আছে, হাত ধরছে, ই ধরছে, দাওয়ায় অতি করছে, তাহলে কি এরকম এরকম করলো কি হয়ে যাবে গা? রজাআতে ফেলি হয়ে যাবে।
কথাটা কি বুঝছেন? জি সাথী ভাইয়েরা।
জি।
হুম,
জি।
জি।
হ্যাঁ, যদি এগুলো যদি হয়ে থাকে, বলতেছে এগুলো যদি রজাটা যদি সরি হয়ে থাকে নিয়তের প্রয়োজন নাই। রজা যদি কেনা হয়ে থাকে তাহলে কিসের প্রয়োজন আছে? নিয়তের প্রয়োজন হয়ে আছে।
হযরত আবার যখন লজ্জাস্থানের দিকে তাকিয়ে যদি ইনজাল হয়ে যায় সেক্ষেত্রে তো রজাত হয়।
হ্যাঁ হ্যাঁ,
স্ত্রীর লজ্জাস্থানের দিকে তাকিয়ে মানে খোলা ছিল কোনো কারণে হয়তো বা তাকালো, এখন ইনজাল হয়ে গেল, সেক্ষেত্রে রজাত হবে কিনা, মানে ফেলে রজাতে ফেলে হবে কিনা বা দাওয়ায় রজাত যেটা এটা হবে কিনা।
আমার তো মনে হয় এটা হইব না। এর কোনো ফেল পাওয়া গেছে বা নজর কি ফেল বলে?
নজর কে হুজুর আমাদের এই কাওয়াইদের ভাষা, মানে কাওয়াইদ বলতে গ্রামারের ভাষা আর ব্যাকরণের হিসেবে তো নজর একটা ফেল, ওই হিসাব করলে আর কি, যেমন কড়া যাওয়া খাওয়া নজর দেওয়া তো একটা ফেল। আবার এইদিকে আবার ইনজালও হয়ে গেছে,
না, বলছে যে নজর কি কোনো ফেল কি না, ফেল তো কোনো একটা কাজ করা।
নজর করা, নজর করা একটা ফেল না? নজর।
এটা যদি একটা ফেল ধরা হয়।
শাহওয়াতে গালেব না এখানে, মানে নজর দিয়ে।
এই যে শাহওয়াত তো গালেবই ইনজাল হয়ে গেছে, যেহেতু অবশ্যই শাহওয়াত গালেব।
জি জি, নজরের কারণেই তো শাহওয়াতে গালেব হয়েছে।
জি,
সেক্ষেত্রে তো একটু কিরকম হচ্ছে আর কি।
মানে সেক্ষেত্রে তো হাত ধরার দ্বারা যদি রজাত হয়, সেটা তো হাত ধরার যেতে ধরার বেশি।
আর দাওয়ায় অতি কারা কয়? দাওয়ায় অতি মানে অতির দিকে তাকে আহ্বান করা, ঠিক না?
জি।
নজর দিলে কি মহিলা কি অতির দিকে আহ্বান হয় আসে?
জি না, এটা তো মহিলার সাথে সম্পৃক্ত না।
না, মহিলা আসে না। জি না।
তাহলে এই ব্যাপারে চিন্তা ভাবনা করা দরকার আছে, ঠিক আছে?
জি জি জি
নজর দিলে এটা দাওয়ায় অতির অন্তর্ভুক্ত হবে কিনা, এর আলাদা একটা প্রশ্ন থাকবে।
হুজুর, এই ধরনের কাণ্ড যদি অন্য মহিলার দিকে হয় তখন তো হুরমতে মুসাহারা সাবেত হয়।
জি।
চিন্তার বিষয়।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি নজর দিয়া যদি ফরজে দাখিল দেখে হালায় তাইলে হুরমতে মুসা সাবেত হবে। নজর দিলে কি সাবেত হবে নি? হুরমতে মুসারা সাবেত হওয়ার জন্য কি লাগবে? ফরজে দাখিল দেখতে হইব।
জি।
যদি এই ক্ষেত্রে যদি ফরজে দাখিল দেখে রজাত হবে কিনা?
এই রে বাবা রে বাবা, ভাই ফরজে দাখিল বিয়া করিতে দেখা যায় না, মানে বিয়া না করে দেখা দেখা দিবে, দেখা হইবে কিভাবে?
বর্তমান যুগে দেখায় ওস্তাদ জি,
হ্যাঁ
বর্তমান যুগে ফেসবুকে আইডি আছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বুঝতে পারছি। আর যাই হোক, যদি এরকম হয়, ঠিক আছে, সে বোর দিকে স্ত্রীর দিকে ওই একটা মনোভাব নিয়েই তাকিয়ে আছে, স্ত্রী বুঝতে পারতেছে, ঠিক আছে,
জি।
তাহলে এটা সম্ভাবনা আছে, কিন্তু নিশ্চিত বলতে পারতেছি না এখন
জি।
এটা ফেলের অন্তর্ভুক্ত হবে কিনা নজরটা।
জি ওস্তাদ।
দাওয়ায় অতীত বুঝতেছেন, হ্যাঁ, যে সমস্ত কাজগুলো করলে মানে তারা চুমা দিল, হ্যাঁ, তারা যে ধরলো, যে জায়গায় ধরলে বা চুমা দিলে সে অতির জন্য আগ্রহী হবে, একে বলা হয় দাওয়ায় অতি, ঠিক না?
জি।
আচ্ছা, তাহলে এরকম যদি কেনায়া থাকে, যেগুলো কেনায়া ফিরায়ত না, মুগ্ধা বলে নাই, মুগ্ধা বলে তো কি হলো গা, সরি হয়ে গেল,
জি।
জি।
হয়ে গেল।
এটার নিয়তের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
জি।
আর যেগুলো কেনায়া হবে অতি করাটা, ফিরায় নেওয়ার এটা কেনায়া না, বলেন না, দাওয়ায় অতি করলে একটা চুমা দিল, এটা একটা কেনায়া না, ফিরায় নেওয়াটা কেনায়া না, এটা তাকে বিবাহ দিল, ওই সময় তার কি লাগবে?
রজাত। জি।
নিয়ত লাগবে।
নিয়ত লাগবে।
হ্যাঁ, নিয়ত জরুরি এই সময়। লা সাওয়াবা ইল্লা বিনিয়াতি, লা সাওয়াবা ইল্লা, হ্যাঁ, যদি এটা এই ভালো নিয়ত থাকে তাহলে সওয়াব পাওয়া যাবে গা।
ইল্লা বিনিয়া।
আর বিবাহটা সহি হওয়ার জন্য কি ভাই, বিবাহটা সহি হওয়ার জন্য নিয়ত জরুরি।
এই হওয়ার জন্য
তালাকের রজাতের মধ্যে ফিরায় নেওয়ার জন্য কি
নিয়ত জরুরি।
এটা নিয়ত জরুরি।
হ্যাঁ।
যদি কেনায় কেনায় কাজ করে থাকে ওই সময় নিয়ত জরুরি।
হুম। ঘুম।
লা সাওয়াবা ইল্লা বিনিয়াতি। কথা কি বোঝা আসছে ভাই?
জি।
জি।
আলহামদুলিল্লাহ।
বাবার লাগে।
তাহলে
আব্বা জানালা তো আছে।
এই পর্যন্ত তালাকের আলোচনা
আছে। এই যে এই যে, এই যে।
শেষ হয়েছে। সামনে অন্য আলোচনা শুরু হতে যাচ্ছে। তা আজকে এই পর্যন্তই থাকলো। সামনে ইনশাল্লাহ কালকা থেকে, কালকে সকালে থেকে সবক হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কালকা থেকে আর মিস নাই ইনশাল্লাহ, আর জিন্দিগি বাকি রয়। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।